নদিয়া শিমুরালী শিল্পকলা কেন্দ্র আর্ট স্কুলের শিক্ষক এবং ছাত্রছাত্রীরা সিকিম ইন্টারন্যাশনাল আর্ট ফেয়ার দু হাজার পঁচিশে অংশ নিতে চলেছে। উনিশশো সাতানব্বই সাল থেকে গুটি গুটি পায়ে এগিয়ে চলা এই অঙ্কন বিদ্যালয় আজ মহিরুহে পরিণত হয়েছে। ফলে এই বছর প্রথম আন্তর্জাতিক অঙ্কন মেলা দু হাজার পঁচিশে আটজন ছাত্রছাত্রী সহযোগে শিক্ষক মহাশয় অংশ নিচ্ছেন সিকিমের গ্যাংটকে। শিল্পচর্চার মধ্যে দিয়ে ছাত্রছাত্রীদের জীবনে এক নবদিগন্ত খুলে যাবার ফলে সকলেই অভিভূত। আন্তর্জাতিক অঙ্কন মেলাতে অংশ নিতে যাবার আগে এই বাংলার সংবাদের মুখোমুখি হয়ে কি বলছেন শিমুরালী শিল্পকলা কেন্দ্রের ছাত্রছাত্রীরা, আপনারা শুনুন এই বাংলার সংবাদে। বাংলার সাথে মানুষের পাশে নদিয়া শিমুরালীর থেকে সমীর দাসের রিপোর্ট।
আমি শিমুরালী শিল্পকলা কেন্দ্রের ছাত্রী স্নেহা হালদার। আমার স্যারের জন্য আজ আমরা একটা ইন্টারন্যাশনাল আর্ট ফেয়ারে যেতে পারছি, মানে সেখান থেকে যে আমরা পুরস্কৃত হব, মানে সেটা একটা খুব বড় একটা বিষয় যে এই জায়গাটা আমাদের স্যার আমাদেরকে তুলে ধরেছে, যার জন্য আমরা যেতে পারছি। তো খুব এক্সাইটেড আছি। এটা স্টার্টিং আছে, মানে এটা তিন দিনের হবে এই আর্ট ফেয়ারটা, twenty nine, thirty and thirty ফার্স্টে অক্টোবর দু হাজার পঁচিশে। এই ফার্স্ট টাইম আমি যেতে পারবো, তো সত্যি খুব ভালো লাগছে। আর যেহেতু স্যারের মানে স্যারের যে আমাদের এই জায়গাটার জন্য আমরা যেতে পারছি, তো খুবই হ্যাপি হ্যাপি।
পুরো ড্রাই করে তারপরে আবার ইউজ কর তাই
আমার নাম শুভরাজ রাম, আমি শিমুরালী শিল্পকলা কেন্দ্রের একটা স্টুডেন্ট। তো একটা খুবই বড় অপরচুনিটি বলতে পারেন যে আমরা আমাদের স্যার এটা সুযোগ করে দিয়েছে আমাদেরকে যে দু হাজার পঁচিশ সালের একটা সিকিম ইন্টারন্যাশনাল আর্ট ফেয়ার হচ্ছে, যেটা আমাদের সিকিমের গ্যাংটকে হচ্ছে, যেটা রিচ পার্কে অনুষ্ঠিত হচ্ছে এবং সেটির ডেট হচ্ছে সামনের অক্টোবর মাসের সাতাশ আঠা সরি আঠাশ তারিখ, উনত্রিশ তারিখ এবং একত্রিশ তারিখ আর তিরিশ তারিখে। তো যেটাতে আমাদের স্যার সুযোগ করে দিয়েছে সেটাতে পার্টিসিপেট করার জন্য এবং আমাদের স্যার সমীর স্যার যে একই মঞ্চে আমাদের সাথে এবং স্যারের মানে গুরুদেব আর স্টুডেন্ট মানে সে বলতে পারেন একই কথায়। তো আমরা একসাথে স্যারের সাথে খুব মানে মানে সৌভাগ্য আমাদের যে স্যারের সাথে আমরা একই মঞ্চে সবাই মিলে একসাথে অঙ্কন মানে যে আর্ট আর্ট ক্যাম্প চলছে, তো সেটাতে অংশগ্রহণ করতে পারছি। এবং এখানে এই ক্যাম্পে এবং বহু দূর থেকে এবং দেশ বিদেশ থেকেও বড় বড় শিল্পীরা আসবে। তো এইটার জন্যই স্যারকে thanks জানাই যে এত বড় একটা সুযোগ আমাদেরকে করে দেওয়ার জন্য।
কতক্ষণ হচ্ছে।
নমস্কার, আমার নাম সুরাজ রাম। আমি একজন শিমুরালী শিল্পকলা কেন্দ্রের ছাত্র। আমাদের শিক্ষক সমীর স্যার, তিনি আমাদের একটা খুব বড় একটা সুযোগ করে দিয়েছেন সিকিম ইন্টারন্যাশনাল আর্ট ফেয়ার। সেখানে সামনের মাসে অক্টোবরের উনতিরিশ, তিরিশ, একতিরিশ তারিখে একটা বড় একটা ইন্টারন্যাশনাল আর্ট ফেয়ার অনুষ্ঠিত হতে চলেছে সিকিমে। তা এর জন্য আমরা খুব এক্সাইটেড আছি। আমরা আমরা সবাই ওইখানে যাচ্ছি। এবার আমরা সবাই ওইখানে অংশগ্রহণ করব। তা এর আমরা সবাই খুশি আছি ভীষণ এটা এই অনুষ্ঠানটার জন্য। এরকম অনুষ্ঠানের সুযোগ করে দেওয়ার জন্য আমাদের স্যার স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই।
সিকিম ইন্টারন্যাশনাল আর্ট ফেস্টিভ্যালে অংশগ্রহণ করছি, যেখানে আমি এক পশ্চিমবঙ্গের নদিয়া নদিয়া ডিস্ট্রিক্ট থেকে আমি অংশগ্রহণ করতে পারছি। একমাত্র আমার স্যার সমীর স্যার, তার জন্যই করতে পারছি। আমি তার প্রতি ভীষণই কৃতজ্ঞ এবং সেখানে গিয়ে আমি, আমার স্যার সবাই আমরা একসাথে প্রতিযোগিতায় অংশগ্রহণ করব, সেটা আমার কাছে খুবই বড় একটা অ্যাচিভমেন্ট, যেখানে শিষ্য গুরু একসাথে একই মঞ্চে বসে, একই জায়গায় বসে আঁকতে পারবে এবং একই মঞ্চে তারা পুরস্কৃত হবে, সেটা আমার কাছে খুবই একটা বড় অ্যাচিভমেন্ট। তো আপনারা এভাবেই আমাকে আশীর্বাদ করবেন যেন এরপরে আরও বড় বড় জায়গায় এভাবেই আমি এগিয়ে যেতে পারি।
আমার নাম নিশা দাস, আমি কাঁচরাপাড়া লিচু বাগানে থাকি। আমি শিমুরালী শিল্পকলা কেন্দ্রে ছাত্রী এবং আগে আগামী মাসে অক্টোবরে অক্টোবরে টোয়েন্টি নাইনে আর্ট ফেস্টিভ্যাল আছে, সিকিম সিকিম যাচ্ছি আমরা। I am very excited. এবার স্যারের জন্য thank.
Shimurali শিল্পকলা কেন্দ্রের স্টুডেন্ট। আমরা এখান থেকে আমাদের স্যার একটা সুযোগ দিয়েছেন ভালো, যে আমরা সিকিম ইন্টারন্যাশনাল আর্ট ফেয়ারে অংশ নিতে যাচ্ছি আমরা একসাথে, যেখানে আমাদের আমার স্যার এবং আমরা একসাথে একই জায়গায় শিক্ষক স্টুডেন্ট একসাথে আমরা বসে মানে আঁকবো। সেখানে আলাদা বাকি দেশ বিদেশ সব জায়গা থেকেই যে অত বড় বড় আর্টিস্টরা আসবে, তাদের সাথে একটা সুযোগ পাবো আঁকার, মানে খুবই একটা আনন্দের বিষয় যেহেতু, কারণ আমরা এই জায়গায় যে আসতে পেরেছি এত বড়, সবই স্যারের জন্যেই আসলে। তো খুবই আনন্দ হচ্ছে আমাদের এখানে, মানে এই সুযোগটা পাচ্ছি। সামনের অক্টোবর মাসে উনতিরিশ, তিরিশ, একতিরিশ তিন দিন চলবে, সেখানে আমরা একসাথে যাব সবাই।
না না, বেশি তো বলছি।
হ্যাঁ, আমার নাম ভূমি কুমার হালদার, আমি শিমুরালী শিল্পকলা কেন্দ্রের একটা ছাত্র। তো আমি দীর্ঘ আট বছর ধরে ড্রয়িং শিখছি। আমার স্যার সমীর স্যার আমাকে অনেক ভালোভাবে ড্রয়িং শেখায়। তো ওই স্যারেরই সুযোগে আমি যেটা হচ্ছে আর কি, সিকিম ইন্টারন্যাশনাল আর্ট ফেয়ার, যেটা সিকিমেই হবে, তো সেখানে যাচ্ছি স্যারের মানে হাত ধরে যাকে বলে। তো সেখানে গিয়ে আমি অনেক কিছু শিখতে পারবো, যেহেতু এটা ইন্টারন্যাশনাল ব্যাপার একটা, ওখানে অনেকে আসবে অনেক দূর থেকে, সেখানে আমরা দেখতে পারবো অনেক কিছু, শিখবো অনেক কিছু। তো এটার জন্য আমি অনেক মানে আগ্রহ হয়ে আছি এবং অনেক এক্সাইটেড আছি তো সেখানে যাওয়ার জন্য।
হ্যাঁ, আমি নিবেদিতা সরকার, শিমুরালী শিল্পকলা কেন্দ্রের একটা স্টুডেন্ট। স্যারের জন্য আমরা আজকে কদিন পরে গ্যাংটকের একটা ইন্টারন্যাশনাল আর্ট ফেয়ারে যেতে পারছি, খুব ভালো লাগছে। এরকম প্ল্যাটফর্ম আগে কখনো পাইনি, এরকম একটা জিনিস পেয়ে খুবই ভালো লাগছে। সেখানে স্যার আমাদের সঙ্গে, অন্যান্য অনেক টিচার্সদের সঙ্গে আমরা বসে আঁকবো, এই জিনিসটা ভাবতেই খুব ভালো লাগছে, খুব এক্সাইটেড।